কলকাতা ট্যাংরা অঞ্চলে activeacres আবাসিকদের দুর্গা উৎসবের খুঁটি পুজো হয়ে গেল রথযাত্রার শুভদিনে। সাতশো চল্লিশটি আবাসিক পরিবার মিলে এই ত্রয়োদশ বর্ষের পুজোর খুঁটি পুজো শুভ সূচনা পর্বে টলিউড অভিনেত্রী Rukma Roy, Poulami Das, Sairiti ব্যানার্জির উপস্থিতি অনেকটাই জমজমাটি হয়ে উঠেছিল। খুঁটি পুজোর মাধ্যমে পুজোর কাঠিতে ঢাক পড়ে গেল। অপেক্ষা আর কয়েকটা মাস। কমিটির president Bijay Saraogi, secretary Avijit Dutta, treasurer lalitmittal, যুগ্ম সেক্রেটারি prakashjaysingh ও kapilkedia, যুগ্ম সভাপতি Nkmalpani, Surajitsinha, P K Arora, Suryashankar Roy ও Suman Deb, joint treasurer Abhijit Ganguly, akashsurana, Dinesh Jain প্রমুখদের প্রচেষ্টায় এত বড় আবাসনের পুজো বেশ সাড়ম্বরভাবে হতে চলেছে বলে জানান সকলকে।
সবাই মহাপ্রভু জগন্নাথের ভক্ত। আজকের এই অসপিসিয়াস দিনটাকে আমরা বেছে নিয়েছি আমাদের খুঁটি পুজো শুরু করার জন্য। অলরেডি আমরা বারো বারো বছর কমপ্লিট করেছি, খুব ভালোভাবে করেছি। আমরা এখানে সর্ববর্ণ ধর্ম মানুষকে মিলিয়ে সবভাবে ইনক্লুড করে পুজো করার এবং বাকি অনুষ্ঠান করার চেষ্টা করি। তোমরা তো আসো, তোমরা দেখেইছো। এবং আজকেও সেম জিনিসই আমরা মেনটেন করছি, এটার অন্যথা হবে না। এবং তুমি দেখতে পাচ্ছ এই বৃষ্টির মধ্যেও সবাই এসছে, সেলিব্রিটিসরা এসছে, they are also very happy.
কারা কারা সেলিব্রিটি এসে নামগুলো বলো।
Rukma এসছেন, উনি একজন জনপ্রিয় অভিনেত্রী। সাইরিতি এসছেন, উনিও জনপ্রিয় অভিনেত্রী একজন, উনি টেলিসিরিজ করে। পৌলমীও আছে, হ্যাঁ, আমাদের অশোক ডিন্ডা ক্রিকেটার, উনিও এসছেন। আর
তো এই যে এখানে আবাসিকদের নিয়ে পুজো হয়, কতটা উদ্দীপনা তৈরি হয় আবাসিকদের মধ্যে?
সারা বছর আমরা অপেক্ষা করে থাকি আমাদের প্রেসিডেন্ট মিস্টার বিজয় সারাওগি দুর্গাপুজোর, বুঝতেই পারছো। আর আমাদের অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট শ্রেয়স শেঠ, ওনাদের প্রচণ্ড সাপোর্ট থাকে, তার জন্য সব আবাসিক আমরা এত সাপোর্ট পাই, সব আবাসিক ঝাঁপিয়ে পড়ে সব ধরনের কাজ করার জন্য, প্লাস কালচারাল ইভেন্টে সবাই পার্টিসিপেট করে। আমাদের পাঁচ দিন একদম টানা সকাল থেকে রাত্রি পর্যন্ত কালচারাল ইভেন্টস হয়, যেখানে আমরা কোরিওগ্রাফার, বিভিন্ন ধরনের আর্টিস্টকে আমরা যারা গাইড করতে বলি আমাদের আবাসিকদের, আমাদের রেসিডেন্ট যারা আছে, এবং রেসিডেন্টরা নিজেরা পারফর্ম করে। এটাই হচ্ছে এর বেস্ট পার্ট।
আপনার নাম ডেজিগনেশনটা?
আমার নাম অভিজিৎ দত্ত, আমি এই দুর্গাপুজোর দুর্গোৎসবের সেক্রেটারি।
আজকে এখানে এসে খুব খুশি। আর সেকেন্ড জিনিস হলো রথযাত্রা ইটসেলফ একটা ভালো একটা দিন, আর খুঁটি পুজো আজকের দিন হচ্ছে, মানে দুটো মিলিয়েই আজকের দিনটা আরো বেশি ভালো হয়ে গেছে activeacresদের জন্য। So I wish them all the best. এই বছর দুর্গাপুজো ওদের অনেক ভালো কাটুক, এটাই আশা করি।
তোমার পুরো নামটা বলো।
আমার নাম শৈরীতি ম্যাম।
তো সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার। আমার নাম শ্রেয়স শেঠ, আমি activeacres resident কমপ্লেক্সের প্রেসিডেন্ট এখানকার। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে রথযাত্রা, আর প্লাস আমরা আজকে খুঁটি পুজো রেখেছি। আর এই দিনটা খুবই শুভ, তাই জন্য আমরা আজকে এই দিনটা রাখলাম খুঁটি পুজোর। আর আমাদের এই অ্যাক্টিভ একার রেসিডেন্ট কমপ্লেক্সে এটা thirteen year of Durga Puja started and we are all happy here to celebrate this. You can see so much of crowd is there. Each and every resident नीचे आते हैं और इस जगह का मजा लेते हैं। मेरा नाम Shreyas Seth, president of activeacres.
Treasurer हूँ एसोसिएशन का। दुर्गा पूजा के लिए सबसे इम्पोर्टेंट होता है खुट्टी पूजा करना and Khuti Puja this year we are organizing a little early. The primary reason being that it is falling quite early this year. Durga Puja will be in September this year, so we'll be doing Khuti Puja a little early. Uh, now the significance of doing it today is because we have Rath Yatra also today. The both dates are coinciding and uh, we think uh, this is the a very good time to do Khuti Puja because uh, both of them will be together.
Active acre में सात सौ चालीस परिवार रहता है और करीब करीब आठ सौ आदमी लोग, लेबर लोग यहाँ हैं, टोटल मिला के ड्राइवर, डोमेस्टिक हेल्प, ये सब, तो करीब करीब हम लोग चार पाँच हजार लोग यहाँ रहते हैं। और जहाँ तक दुर्गा पूजा की बात है तो खूंटी पूजा का मतलब है कि हम एक शपथ ले रहे हैं कि इस जगह में हम जो है दुर्गा पूजा करने वाले हैं और आज से हम उसकी तैयारी शुरू कर रहे हैं। हम लोग एक्टिव एकर में इसीलिए ये खूंटी पूजा कर रहे हैं। और चूंकि इस बार हर पूजा बहुत जल्दी है तो ये हमारे लिए इम्पोर्टेंट था तैयारी करने के लिए कि खूंटी पूजा जो है हम जल्द से जल्द करें। और रथ यात्रा का दिन सुबह ऐसा होता है कि आप हर काम कर सकते हैं, बाकी दिन आपको निकलवाना पड़ता है पंचांग से, कब करने से अच्छा रहेगा, वो जरूरत नहीं पड़ता है।
आपका नाम डेजिग्नेशन?
मेरा नाम विजय सरावगी, मैं अध्यक्ष हूँ एक्टिव एकर कल्चर कमेटी का।
অলরেডি পুজো পুজো ফিলিংস চলে এসেছে। আর আবাসনের পুজো মানে আবাসনে যারা আছেন তাদেরকে দেখে বুঝতে পারছি আমি একদম ফ্যামিলির মতো। আর আমিও যেখানে থাকি সেখানেও আমরা এরকম ভাবে সেলিব্রেট করি, তো ওই বাড়ির ফিলটা আমি এখানে পাচ্ছি। আর পুজোর আমেজ একদম চলে এসেছে, সুন্দর করে সেজে গুজে আমরা চলে এসেছি এখানে activeacres. এবং আমি চাই যে ওদের দুর্গাপুজো খুব ভালো কাটুক। খুঁটি পুজো আজকে আমরা এসেছি খুঁটি পুজোর জন্য এবং আমাদেরও খুব ভালো লাগছে, আশা করি ওনাদেরও খুব ভালো লাগবে।
আমি এর আগেও অ্যাক্টিভ একার্সে এসেছি, ওনাদের এই পরিবেশটা আমার খুবই পছন্দের এবং প্রথমবার খুঁটি পুজোতে অ্যাক্টিভ একার্সে আসা হলো। খুঁটি পুজো মানেই অলরেডি দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে, তো সবার মানে মনেই আজকে যেহেতু রথ, পুজো পুজো আমেজ এবং আর কি, যেহেতু কাউন্টডাউন শুরু হয়ে গেছে শপিং শুরু করে দিতে হবে, আর বেশি দিন বাকি নেই। খুঁটি পুজো দিয়েই মায়ের আমরা আরাধনা সেইভাবে শুরু করে থাকি। তো আপনাদের সকলকে বলবো আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং এই বছরের দুর্গাপুজো খুব জমিয়ে কাটাতে হবে। আর তাছাড়াও এই অ্যাক্টিভ একার্সের সাথে আমরা আমাদের পুজোর সূচনা করলাম, তো বাকি পুজোর কাউন্টডাউন যেরকম শুরু হয়ে গেছে সেরকম বাকি মায়ের জন্য অপেক্ষাও আমরা শুরু করি।
Bureau report, Priyo Chitro Sathi news, Kolkata.